কি অবস্থা, ভোরবেলার থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখো। দেখো, জল, জল, জলের জল। এখানে চলে এসেছে। দেখেছো, আমাদের বারান্দাতে এমনই হয়, জল ঢুকে যায়।
তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজ ঘুম থেকে উঠতে কটা বেজেছে জানো? 8:45। টাইমটা দেখে তো মাথা খারাপ হয়ে গেছে, মানে এতক্ষণ ঘুমিয়েছি। মানে কি বলো তো, ভোরবেলার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য টেরই পেলাম না যে 8:45 বেজে গেছে। আমার সোনাও ঘুমিয়েছিল, ও যদি উঠে যেত তবে তো উঠতেই হতো, আর টাইমও দেখা হতো যে কটা বাজে, কিন্তু আমার সোনা ওঠেনি, ও কিন্তু 8:45টার সময় ঘুম থেকে উঠেছে। তারপর আর কি, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এঁটো বাসন বের করে বাসিঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। এঁটো বাসন ধুতে পারছি না বৃষ্টির জন্য, তারপর একটু বৃষ্টি কমেছে, মা বলছে আমি এঁটো বাসনগুলো ধুয়ে নেব, তুমি টিফিন বানিয়ে নাও। আর দিদিভাই হলো সোনাকে খাইয়ে দিচ্ছে। আমি বেগুন আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আটা মেখে নিয়েছি। তো দিদিভাই বলছে আমি তো সোনাকে খাইয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে, তুমি কি এখন স্নান করে পুজো দেবে নাকি টিফিন খেয়ে মানে পুজো দেবে? আমি বলছি আমি আগে পুজো দেবো, তারপর টিফিন খাবো। তো বলছে দাও আমি রুটি বানিয়ে নিই, তুমি স্নান করে পুজো দিয়ে দাও। তো এই তো আমি স্নান করে ঠাকুর ঘর মুছে ঠাকুরের থালা বাসন ধুয়ে নিয়েছি। এখন এই তো ফুল তুলে নিয়েছি। তো বৃষ্টির জন্য মানে বেশি ফুল তুলতে পারিনি, যে কটা সামনে পেয়েছি তুলেছি। মানে ছাতা নিয়ে নিয়ে খুবই অসুবিধে হয়ে যায়। তো একটা জিনিস কি জানো তো বন্ধুরা, মানে বৃষ্টি হলে ছেলেদের কাজের ছুটি আছে, কিন্তু বাড়ির বউদের বা মেয়েদের কোনো দিনও কাজের ছুটি নেই। মানে যতই বৃষ্টি আসুক না কেন মাথায় ছাতা নিয়ে হলেও সংসারের কাজ করতে হবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? শুধু আমার একার না, সবারই। তো যাই হোক, দেখো ছাতা নিয়ে নিয়ে মানে কাজ করছি, তারপরেও ভিজে গেছি, নাইটি পুরো ভিজে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে উপর দিকে চোখ যায়, দেখো কি অবস্থা, বল্লা ভাসা বানিয়ে নিয়েছে। তো আমরা বল্লা বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। দেখো ডিমও দিয়ে দিয়েছে। তারপর আমি মাকে বলেছি, মা দেখো ঠাকুর ঘরে এসে এসে দেখে তারপর ভেঙে দিয়েছে।
তো আমার সোনাকে দেখেছো ও কি করছে, মানে ও ভাঙবে, আর বল্লাটা না তার বাসাটা খোঁজাখুঁজি করছে। তো যাই হোক, রাখলে তো হবে না, মানে বিষাক্ত জিনিস, তাই না? তো তাই আর কি মা ভেঙে দিয়েছে। পুজো দিয়ে চলে আসলাম টিফিন খাওয়ার জন্য। বললামই বেগুন আলু ভাজা, রুটি, চা দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আবারও চলে আসলো জোরে বৃষ্টি, মানে সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে না একদম। টিফিন খেয়ে একটু শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছি। তারপর উঠে এই তো খিচুড়ি বানিয়ে নিয়েছি। সবাই বলছে খিচুড়ি খাবে, কারণ বৃষ্টি পড়ছে, খিচুড়ি হবে না তা কখনো হয়? তাই আর কি গরম গরম খিচুড়ি, সাথে আছে পাঁপড় ভাজা, দারুণ। বৃষ্টির দিনে খিচুড়িই ভালো লাগে, তাই না? তোমাদের কার কার ভালো লাগে গো বৃষ্টির দিনে খিচুড়ি, কমেন্ট করে জানিও। তবে খিচুড়ির সাথে যদি আচার হতো তবে কিন্তু আরও ভালো হতো, তাই না? যেহেতু আচার নেই তো পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। খিচুড়ি খেয়ে এই তো এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি। মা বলেছিল মা ধুয়ে নেবে, তো আমি বলছি থাক আমি ধুয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, খিচুড়ি খেয়ে একটু গড়াগড়ি করেছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে, ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগি খাবো এখন। আর এদিকে দেখো সকাল থেকে মানে সূর্যর দেখা নেই, এখন বেলা শেষে সূর্যর দেখা পেলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এই তো ম্যাগি হয়ে গেছে, এখন ম্যাগি খেয়ে নিচ্ছি।
পাপা তুমি কোথায় যাবা?
গুলু বলে দেবে
কার ঘরে? না, দাদুর ঘরে।
দাদু করে।
তো বন্ধুরা ম্যাগি খেয়ে রেডি হয়ে গেছি, যাব হলো এখন ছোটো মামাদের বাড়িতে। পরশু দিন মামি এসেছিলো, ছোটো মামি, তো দিদিভাইকে যেতে বলেছে। দিদিভাই তো আর একা যাবে না, তো আমরাও যাচ্ছি। তো আমরা চলে এসেছি রাস্তায়, দিদিভাই রেডি হচ্ছে, হয়ে গেছে, এখন যাব। এখন বাজে 5:30 বাজে। ছাতাও নিলাম না, বৃষ্টি আসবে নাকি জানি না, আকাশ তো পুরো জলে ভরা, আসলে আসুক। ছাতা নিয়ে সোনাকে কোল নিতে অসুবিধে হয়ে যায়। আর দুটো ছাতার মধ্যে একটা ছাতা তোমাদের দাদাভাই নিয়ে গেছে, সকালবেলা কাজে গিয়েছে যে, আরেকটা তো মানে ভেঙে গেছে সকালবেলা। আমি যে ছাতা নিয়ে কাজ করেছি তোমরা দেখতেই পেয়েছো ছাতার অবস্থা। হাত বের করো, হাত বের করো, অনেক কাদা রাস্তা, হাত বের করো, সবাই লজ্জা দেবে, নোংরা বলবে। বলো আমি যাই গুরু,
আমি
বল, হ্যাঁ বলো, বলো আমি ঘুরে যাচ্ছি।
গুলু ডাকতি।
চলো মামিদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। টাটা করে দাও তো বাবা, এদিকে তাকাও, এদিকে এদিকে দেখে বলো, বলো বাই।
টাটা টাটা বাই।
তো বন্ধুরা চলে আসলাম মামিদের বাড়িতে। এই যে মামি চা বানিয়ে নিয়েছে। আমার ননদিনী বাড়িতে নেই, ও থাকলে ভালো হতো, ও গিয়েছে পড়তে টিউশন।
তো চলো এখন চা খাবো।
তো বন্ধুরা, মামিদের বাড়িতে চা খেয়ে একটু সময় বসে গল্প করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেও একটু বসেছি, তারপরে তো চলে আসলাম রান্নাঘরে রাতের রান্না করতে। ডাল বসিয়ে দিয়েছি, তো এদিকে ডাল সিদ্ধ হতে থাক। এখন আমি কোমরের বিচির খোসা ফেলছি। অনেক দিন হয়ে গেছে কোমরের বিচিগুলো, জানো মানে অবস্থা খুবই খারাপ দেখো। তো এই তো বসে বসে এখন খোসা ফেলছি, বাটা করে নেব ডালের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। কোমরের বিচির বাটা খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো।
তো এই তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, তো সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ দিয়ে মা খাইয়ে দিচ্ছে। একদম একটু করে ডাল রান্না করছি, তার কারণ হলো আমাদের বাড়িতে কেউ ডাল খেতে চায় না। তো মা বলেছে একটু করে ডাল রান্না করতে, একটু করে ডাল রান্না করলেও আমাদের বাড়িতে থেকে যায়, মানে কি যে বলবো তোমাদেরকে।
তো এই তো বন্ধুরা, এখন কোমরে বিচি বাটা করে নিচ্ছি শিলনোড়ায়। শিলনোড়ায় বাটা করলে না দারুণ লাগে, মানে আঠা আঠা হয় যে কোনো বাটা। আর উনুনে রান্না করলে সেটার এক টেস্ট, মানে একটু খাটনি বেশি হবে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে আর কি। তো এই তো রান্না হয়ে গেছে, একদম একটু করে মুসুর ডাল রান্না করেছি। আর বাটাও কিন্তু একটুই হয়েছে, মানে বেশি ছিল না কোমরের বিচি। আর হলো ডিমের অমলেট, এই তো ডিম অমলেট করে নিচ্ছি। ডিম অমলেট হয়ে গেলে গরম গরম ভাত খেয়ে নেব। আমার সোনা কিন্তু এখনও ঘুমোয়নি জানো, শুয়ে শুয়ে ফোন দেখছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আমার সোনাকে দেখো বিছানা রেডি করে নিচ্ছে, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানে শেষ, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.